এখন রাত 2টা বাজে, আমি বাসায় থেকে উঠে দেখি এখনো ওরা কাজ করতেছে। হায় রে আল্লাহ, প্রবাসদের জীবনটা এমনই কষ্ট। হাজারো প্রবাসী মানুষরা প্রবাসে থেকে দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে টাকা যখন পাঠায়, তখন গ্রামের মানুষরা বউ, বাচ্চা, ছেলে মেয়ে নিয়ে অনেক সুখে থাকে। তখন ওই টাকা দিয়ে অনেক মাস্তি করে। হাজারো প্রবাস ভাইদেরকে স্যালুট জানাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ঠান্ডার ভিতরে, এই যে দেখেন নিচে অনেক কাদা, তারপরও কাজ করতে হবে। কাজ না করলে টাকা দিবে না। আবার ভোর 5টা বাজে উঠে আবার কাজ করতে হবে। দেখেন, একটু খাবারও সময় নাই। হায় রে প্রবাস জীবন। আমার সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ওই ব্রিফকেসে কি জানি একটা আছে। ওনার সাথে আমি একসাথে বাস থেকে নেমেছি, কিন্তু এই ব্রিফকেসটা বাসের হেল্পার ধরতে চেয়েছিল। কি যে একটা আচরণ করেছে বাসের হেল্পারের সাথে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি তাকে ফলো করতেছি এই ব্রিফকেসের ভিতরে কি আছে দেখার জন্য। মাত্র 20-50 টাকা দিয়ে আপনি এই ভ্যান গাড়ি থেকে ভালো একটা পোশাক কিনে যদি পরেন, তাহলে যে কেউ দেখে বলবে যে না, পোশাকটার দাম হয়তো বা 1500 থেকে 2000 টাকা। তাহলে বুঝে নিন যে কত সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায় ভ্যান গাড়ি থেকে। যারা কিনতে চান তারা আমাকে কমেন্টে জানিয়ে দেন, আমি সবাইকে বলে দেব কোথায় পাওয়া যায়। আর দেখেন এখানে অনেক মানুষ আছে যারা এখানে ভিক্ষা করে। এখানে আপনার ভিআইপি লোক আছে, ভালো লোক আছে, সবাই কিন্তু এই জায়গা থেকে কেনাকাটা করে। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, এখানে ফ্রি শরবত, ফ্রি বিস্কিট পাওয়া যায়। তো আপনাদের মহল্লায়, এলাকায়, শহরে যদি কেউ ফ্রি এভাবে খাওয়ায়, তাহলে আমাকে দাওয়াত দিয়েন। আর যারা ফ্রি খেতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি কিন্তু খেয়েছি বিস্কিট, শরবত, খুব ভালো লেগেছে। ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, কিন্তু ওই মামাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টুপি, তারপরে আথর, আরো কত কিছু বিক্রি করতেছে। আপনারা কি ভেবে দেখেছেন এত সুন্দর একটি ব্যবসা? অবশ্যই আল্লাহ তাআলা যেন ব্যবসাতে বরকত দান করে, আমিন। আর এই সুন্দর ভিডিওটি সবাই একটা শেয়ার করে দিবেন। আজকে বাহিরে মোটামুটি অনেক গরম পড়েছে, তো আমি আজকে বাহিরে আসছি মামার হাতের ভর্তা খেতে। তো আমি কিন্তু ভর্তাটা অনেক পছন্দ করি। তো এখন মামা বলতেছে, "ভর্তা নেই, আমার কাছে আনারস আছে, যদি খেতে চাও তাহলে আমি ভালো করে বানিয়ে দেব।" কি আর করা, তখন মামা আনারসটা কাটলো আর কেটে আমাকে সুন্দর করে ধুয়ে আমাকে ভর্তা বানিয়ে দিল। সত্যি অসাধারণ ছিল খেতে। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। আর মাত্র কিছুদিন পর মাহে রমজান। এই রমজান মাসে তরমুজ সবাই পছন্দ করে, কিন্তু এই তরমুজ সবাই খেতে পারে না। কেন জানেন? তরমুজগুলো কেজি হিসাবে বিক্রি করা হয়। আমি এই রমজান মাসে সবার কাছে একটা অনুরোধ রইল, এই রমজান মাসে তরমুজ যেন ন্যায্য দামে বিক্রি করা হয়, কেজি হিসাবে কেউ বিক্রি করবেন না। তাহলে এই রমজান পবিত্র মাসে যারা গরিব অসহায় তরমুজটি খেতে পারবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।